Welcome Smart Competitive School. আজকে আমি জিকে এমসিকিউ এর মক টেস্ট নাম্বার একশো ষাট নিয়ে এসেছি। এর আগের পর্বগুলোতে আমি এক থেকে একশো উনষাট পর্যন্ত মক টেস্টগুলোকে কমপ্লিট করেছি। তোমরা যদি ভিডিওগুলিকে দেখে না থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নেবে। তাহলে চলো আজকের যে নতুন প্রশ্নগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, দেশের আর্থিক নীতি প্রণয়ন করে কোন bank? Option A Reserve Bank of India, option B State Bank of India, option C Punjab National Bank, option D Bank of India. তাহলে দেশের আর্থিক নীতি প্রণয়ন করে কোন bank? Reserve Bank of India. আচ্ছা, এর মধ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এটি কত সালে প্রতিষ্ঠিত হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ব্যাক ক্রল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? অপশন এ সাঁতার, option B baseball, option C kabaddi, option D tennis. তাহলে ব্যাক ক্রল এই শব্দটি কিসের সাথে যুক্ত? সেটা হলো সাঁতারের সাথে। কোন দেশকে বিশ্বের কফির পাত্র বলা হয়? অপশন এ চীন, option B Brazil, option C Sri Lanka, option D Denmark. তাহলে বিশ্বের কফির পাত্র বলা হয় কোন দেশকে? ব্রাজিলকে। চার নম্বর প্রশ্ন দেখো, Business at the rate the speed of thought কার লেখা বইটি? Option A John Smith, option B Michel Talagrand, option C Bill Gates, option D Jim Carrey. তাহলে Business at the rate speed of thought বইটি লিখেছেন বিল গেটস। ভারতের অলিম্পিক পদকজয়ী প্রথম মহিলাকে? Option A P T Usha, option B Karnam Malleswari, option C P V Sindhu, option D Saina Nehwal. তাহলে ভারতবর্ষে অলিম্পিকে পদকজয়ী প্রথম মহিলা হলেন কর্ণম মালেশ্বরী। কত খ্রিস্টাব্দে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ছয় নম্বর প্রশ্ন দেখো, তকাভি বলতে কি বোঝায়? অপশন এ কৃষক ঋণ, অপশন বি এক ধরনের অনুর্বর জমি, অপশন সি হিন্দুদের উপর আরোপিত কর, অপশন ডি উর্বর জমি। তকাভি বলতে বোঝায় কৃষি ঋণ বা কৃষকদের ঋণ। আকবরের শেষ অভিযানের নাম কি? অপশন এ সুরাট অভিযান, অপশন বি বুরহানপুর অভিযান, অপশন সি গুজরাট অভিযান, অপশন ডি আসিরগড় দুর্গ দুর্গ অভিযান। তাহলে আকবরের শেষ অভিযানের নাম হচ্ছে আসিরগড় দুর্গ অভিযান। সোমপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? Option A Lakshman Sen, option B Gopal, option C Jaydev, option D Devapala. তাহলে সোমপুরী বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন দেবপাল। উপনিষদগুলিকে একত্রিত একত্রে কি বলা হয়? অপশন এ স্মৃতি, অপশন বি বেদাঙ্গ, অপশন সি বেদান্ত, অপশন ডি শ্রুতি। তাহলে উপনিষদগুলিকে একসাথে বলা হয় বেদান্ত।
কোন নেতা উনিশশো পঁয়ত্রিশ সালের চার্টার অ্যাক্টকে চার্টার অফ স্লেভারি বলেছেন? Option A Mahatma Gandhi, option B Subhash Chandra Bose, option C Sardar Patel, option D Jawaharlal Nehru. তাহলে কোন নেতা উনিশশো পঁয়ত্রিশ সালের যে অ্যাক্ট ছিল সেই অ্যাক্টকে চার্টার অফ স্লেভারি বলেছেন? উত্তর হবে জওহরলাল নেহেরু, অপশন ডি। তোমরা এই দশের মধ্যে কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটিকে ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।